ভাইরে, পৃথিবীতে যদি বিশ্ব বেহায়া অ্যাওয়ার্ড দেওয়ার কোনো নিয়ম থাকতো তাহলে নিঃসন্দেহে ডজন খানিক অ্যাওয়ার্ড জিতে যেত আমাদের রাজকুমারী লায়লা। কারণ উনি বেহায়াপনা নামক সমুদ্র অলরেডি পাড়ি দিয়ে দিছে, এখন লজ্জা শরমের সমুদ্র পাড়ি দেওয়ার মিশনে নেমেছেন। দুনিয়াতে এত কিছুর ভ্যাকসিন থাকলেও কষ্টের বিষয় হলো আমাদের দেশে লজ্জার ভ্যাকসিন পাওয়া যায় না। যদি পাওয়া যেত তাহলে আমি নিজ দায়িত্বে রাজকুমারী লায়লাকে লজ্জার 2 ডোজ ভ্যাকসিন দিয়ে আসতাম। ভ্যাকসিন দিলে হয়তো ওনার মনে কিছুটা লজ্জা শরম জন্ম নিত। ভাই, চিন্তা করেন একবার বিষয়টা, যে বাড়ির জন্য গরিবের প্রিন্স মামুন দুষ্টু পানি সেবন করে মাঝ রাতে লায়লাকে কুত্তামার মেরে চেহারার জিওগ্রাফি পাল্টে মাঝ রাস্তায় ফেলে চলে গিয়েছিল, এখন সেই বাড়ি নাকি লায়লা মামুনকে লিখে দিতে চায়। গতকাল এক ভিডিওতে দেখলাম লায়লা গণমাধ্যমকে বলছে, মামুন যদি বলে বাড়িটা লিখে দিলে ওর রাগ কমে যাবে তাহলে তাকে অবশ্যই আমি বাড়িটা লিখে দিব। অথচ কয়েকদিন আগে এই লো বাজেটের রাজকুমারী লায়লা নিজে মুখে মামুনকে উদ্দেশ্য করে কইছিল, মামুনের কোনো সম্মান নাই, রাস্তাঘাটে বের হইলেই মামুন মায়ের খায়, বান্দরের সাথে সেলফি তুলে মানুষ যেমন মজা পায় তেমনি মামুনের সাথে সেলফি তুলেও মানুষ মজা পায়। আমি বুঝি না ভাই, এই লো বাজেটের রাজকুমারী মুখ দিয়ে কথা বলে নাকি অন্য কিছু দিয়ে কথা বলে? না মানে মুখ দিয়ে কথা বললে তো মানুষের কথার একটা মূল্য থাকে, কিন্তু ওনার কথার তো কোনো মূল্যই নাই। উনি সকালে মামুনকে আইক্যওয়ালা বাস দিলে দুপুরে মামুনকে নিয়ে মাই লাভ ক্যাপশন দিয়ে টিয়ে দেয়, বিকালে মামুনকে গালাগালি করলে রাতে আবার মামুনের জন্য তার ভালোবাসা উথলে পড়ে। বলছিলাম কি রাজকুমারী আপা, আপনার মনে এত কুরকুরানি কেন? আপনি মামুনকে বস্তি বলে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেন, কেক কেটে ব্রেকআপ পার্টি করেন, আবার সেই মামুনের জন্যই আপনার বুক ফেটে যায়। সত্যি করে বলেন তো আপনি আসলে কি চান? আপনি যা চান তাই হবে, তারপরও আপনার এই নাটক দেখানোর অত্যাচার থেকে আমাদের মতো সাধারণ মানুষদের মুক্তি দেন। তবে যাই বলেন ভাই, ছাপটি স্টার মামুন যদি সমাজের ক্যান্সার হয়ে থাকে তাহলে লো বাজেটের রাজকুমারী লায়লা সমাজের এইডস। আল্লাহ গো, তুমি এই দুই ভাইরাসের হাত থেকে জাতিকে রক্ষা করো, বলেন সবাই আমিন। লায়লা যখন গণমাধ্যমকে বলল সে মামুনের রাগ ভাঙানোর জন্য বাড়ি লিখে দিবে, তখন সে ভিডিওর কমেন্ট বক্সে পাবলিক সাধু চলিত ভাষায় বিভিন্ন বাণী শুনিয়েছে। যেমন এক ভাই কমেন্ট করেছে, বোন গো, তোমারে কয়দিন পরে নিউ মার্কেটের সামনে ফ্লাইওভারের নিচে বইয়া ভিক্ষা করতে দেখমু, মাঝে মধ্যে গুলিস্তান বায়তুল মোকাররমের সামনেও দেখমু, জাতি সেই দিনের অপেক্ষায় আছে। এক মেয়ে কমেন্টে বলেছেন, একজন আর্মি অফিসারের ঘরে এমন আত্মমর্যাদাহীন মেয়ে কিভাবে জন্মালো? পিতার মামুনের আচরণ নিয়ে লায়লা যা বলেছিল সেটা শুনে মনে হয়েছিল এখন যদি লায়লার শিক্ষা হয়, কিন্তু দুই দিন যেতে না যেতেই লায়লা এখন আবার আগের রূপে ফিরে এসেছে। যে ছেলে তার জন্মদাতা পিতাকে নিয়ে এত বাজে বাজে কথা বলল, এখন নাকি সে ছেলের রাগ ভাঙানোর জন্য নিজের বাড়ি পর্যন্ত লিখে দিতে চাইছে। আর কেউ বা বলছে সমাজের এই দুই ভাইরাসের ভিডিও সামনে না আসার জন্য কি করতে হবে কেউ জানলে জানাবেন। আবার কেউ কেউ বলছে করোনায় কত মানুষ পটল তুলল, আল্লাহ কি এগুলারে দেখে না? ভাই, চিন্তা করে দেখেছেন একবার মানুষ এদের নিয়ে কতটা মানসিক যন্ত্রণায় ভুগলে এমন ধরনের কমেন্ট করতে পারে? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, ক্যাটরিনা দীপিকার সামনেও মনে হয় না এতগুলো লাইট ক্যামেরা থাকে যতগুলো লায়লার সামনে থাকে। সত্যি বলতে আমরাই এই ভাইরাসগুলোকে উপরে তুলছি, দোষ ওদের না, দোষ হলো আমাদের।